Sayeedi সাহেবকে সাইন করি হাসপাতাল থেকে নিয়ে আসছো, সহজ মানুষ চলিয়ে আসে, তারে ডাইরেক্ট মারিয়ে লেছো। মেজর বজলুল হুদা 2 মিনিট পর তার ফাঁসি হবে, তুমি তার টোঁটাত ফাঁড়া দিয়ে জবাই করাইছো, প্রমাণ হবে। তুমি কি করছো এগুলা, কি করছো নাকি? 80 বছর বয়স, আমি তার গালের এইটা দেখলে আমার মায়া লাগে। ডক্টর ইউনূস আমার শ্রদ্ধেয় স্যার, তিনি এই দেশের এই ইয়াজুজ মাজুজের মতো আমরা হয়ে গেছি 20 কোটি মানুষ। আমাদের ক্ষমতাটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওনাকে দিছে। উনি সব কিছু লই হাজিরা দিত, 5 লাখ টাকা টিকিট কাটিয়াই কতক্ষণে জেলে হান্দান লাগে, আল্লাহ ওনাকে ক্ষমতাটা দিছে। এই ছেলেগুলা উপদেষ্টাগুলা তারা কোনোদিন ক্ষমতা কারে কয় তারা বোঝে না। তারা গেছে গণভবনে চাকরি লাই, আল্লাহ কয় দু চাকরি চাকরি করস, তুই চাকরি দিবি। এর নাহিদ আসিফ তুই চাকরি ইতি আল্লাহ ইতি ওয়া তানজিউল মুলকা মিম মানতাশা। রাজত্ব দিবার বেলা আল্লাহ কয় তুতিল মুলকা, আল্লাহ এটা গিফট করে। আল্লাহ কয় ধরো ধরো রাজত্ব দিছি, I love you. আর রাজত্ব নেওয়ার বেলা কয় তানজিউল মুলকা, এটা দিত চায় না, মিডা তো এটা জোর করে টানি লইয়া লাগে। কত বড় আশা, মুরগার গোস্ত রান্ধিয়ে লেছে, দুইটাতে খাইব। আল্লাহ কো ওহ, আল্লাহ কি কয়, তুই 6টা 37 মিনিটে যদি আয় আল্লাহ কিসমত রাখছি, এখানে সাউয়ের হানিত লেখা আছে, সেটা চুমুক ধরে ধরে অন্য খাইবা। আর তোমার এই গণভবনের এই এ লাজিজ সে তো আম খানাটা ঢাকা ইউনিভার্সিটির একটা মশা সাথে হাতে খাইবা। গোস্তের মধ্যে নাম লিখি রেখেছি আমি আল্লাহ ফোলাহিডার, ঠিক কিনা? আচ্ছা কোন বুতে হাইলো আসিফের আর নাহিদের, এখন গেছে চাকরির লাই। আল্লাহ কো দু, আল্লাহ কি কো দু, তুই চাকরি দিবি, তুই চাকরি। এই জন্য কো তানজিউল মুলকা মিম্মান তাশাও, আমি আল্লাহ যার থেকে চাই রাজত্বটা এনে টোঁড়া থাড়া দিল ইয়ে। কে কয় জোরে? রাজত্ব রে এইভাবে ভাবিও না, রাজত্ব রে এইভাবে ভাবিও না। 1403 জন মানুষকে শহীদ করিয়ে গেলেছ, তোমার হৃদয়ে মায়া লাগে নাই? 23,000 মানুষকে জীবনে তাদের লাইফ মার্ডার করে দিছ। সাইদি সাহেবকে সাইন করি হাসপাতাল থেকে নিয়ে আসছো, সহজ মানুষ চলিয়ে আসে, তারে ডাইরেক্ট মারিয়ে লেছো। মেজর বজলুল হুদা 2 মিনিট পর তার ফাঁসি হবে, তুমি তার টোঁটাত ফাঁড়া দিয়ে জবাই করাইছো, প্রমাণ হবে। তুমি কি করছো এগুলা, কি করছো নাকি? এই জন্য আল্লাহ একটা সূরার নাম রাখছে নাজিআত, টানিবার করে গেলাম নিষ্ঠুরের মতো, কোনো মায়া নাই।
নিষ্ঠুর হবেন না, মানুষকে ভালোবাসেন, মজলুমের বদদোয়া লাগি জায়গা। বিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে না তাগর লগে কে হারব, কে হারব? আল্লাহকে তোরা কিচ্ছু না, তোরা শুধু একটা মিছিল টিছিল কর, যা ঘটনায় বদরের মতো দেখতে না, আসমানি ফিডা দিয়ে দেখবি রিজেন লিখবে টাইমে বলি, কোথা কাপড় লইব তো টাইমে তো দিল্লিতে মার্কেট করন লাগবে। ইতি আল্লাহ ইতি মানে দিন না মার্কেট করে আমাদেরকে শেষ করে দিছে। 62 সাল পর্যন্ত আমরা কিস্তি দিতে হবে। এখন ডক্টর ইউনূসের জন্য আমি বলতে পারেন afsari তো সে আনা দালালি করে, আল্লাহর কসম তোমাদের সুবিধার জন্য কথাগুলো বলি। এই সুযোগ যদি চান্স বারবার আসে না, এই চান্সে যদি দেশটা কিছুটা ভালো করা যায়, আল্লাহর রহমতে তোমরা আরো অনেক বছর সুখে থাকবা। তোমাদের জন্য বলতেছি, আমি এমপি হই বেলা, রাষ্ট্রপতি হই বেলা আমার আশাও নাই, এগুলো আমি আশাও করি না। আমি কোনো রকম ইমানটা নিয়ে মরতে চাই। তাইলে এই বুড়ো মানুষটা, এই মানুষগুলো তারা 25 জনে দেশটা চালাক, যেখানে 66 জন ডিসি, উপজেলা নির্বাহী অফিসার 500 জন, প্রেসিডেন্ট আছে 500 জন, 10,000 ম্যাজিস্ট্রেট, সকল মানুষের এই 20 কোটি মানুষের চালাইতে এই 20 জনে কি করব? কত দুঃখে সেনাবাহিনীর কাছে আবার ক্ষমতাটা দিয়ে দিছে জরুরি আইন। পয়লা ফোলাটা গাঁজা খাইলে নিজে ফিডায়, হুজুরে তো দোয়া আনে তাবিজ আনে, হুজুর দোয়া করেন, গ্রামের মেম্বারের দিয়ে ফিডায়, শেষ মেশ নহাইলে থানা দিয়ে গিয়ে ফোলারে কজান হেতে ফেড়েন। তাইলে 1.5 মাস ওনারা চালাই দেখছে যে আপনারা লাইনে নাই, কত দুঃখে ক্ষমতাটা সেনাবাহিনীর কাছে দিয়ে রেখেছে। তাহলে আপনার উচিত তাদের জন্য দোয়া করা। আল্লাহ আপনার পক্ষ থেকে ত্রাণকর্তা দিচ্ছেন আল্লাহ। এই সাথ যদি আমরা মিস করি আমাদেরকে শেষ করে ফেলবে। এখনো কত বড় সাহস তাগুতের, ফেসবুকে আমাদেরকে গালিগালাজ করে, ঝাঁপাইয়া পড়ে, পড়ে কিনা? এখনো তো ডরাইতেছে না, গাপটি মেরে আছে। তাদেরকে দোয়া করেন, সহযোগিতা করেন, নয় এমন কান্দা কাঁদবেন যে কান্দারা শোভে সাদে কবে না। অবস্থা ফায়ারিং প্লেট 6-7 সিস্টার লই লাগি গেছে, ফিলিস্তিন লেবানন লই লাগি গেছে, জাপান সাগরে দিয়ে যুদ্ধের প্রস্তুতি চলছে। আমাদের কেউ নাই আল্লাহ ছাড়া, একটা বোমা পড়ার আর তো জায়গা নাই। এই সময় আমরা বেশি বেশি আল্লাহ জিকির করব, দাওয়াতি কাজ করব, একে অপরকে ভালোবেসে বেশি নিজেদের ভুলগুলো আমরা শোধরাই নিব। আল্লাহ ভুল করছি, নিষ্ঠুরতা করছি, আল্লাহ 1423 জন মানুষ আমি মারছি, শুধু আমার ফাঁসাটা ঠিক রাখবার লাগে গদিটা, আল্লাহকে গদিও রাখতাম না, তোর গাদিও ফাড়া আলাম। ইন্না বাদশা রব্বিকা। আমি কিন্তু ফেলাস দি ধরি, কতদিন চোরাচুরি করি যে 14 সালে 18 সালে চোরারে কেউ ধরতে পারে না। হাতে বিস্কুট 3000 মোবিল মাইয়ায়, এটা কেন্দ্র আসিল না, ভোট লাইলে তো নির্বাচন রাইতে ভোট শেষ। এদেশে যার সিস্টেম লাইন করতে ঠিকানা করে রেখেছে আর কি। পুলিং অফিসার এগুলো সিস্টেমে 3000 টাকা দিয়ে দিছে, বাস আলহামদুলিল্লাহ তারা হান টান খায়, আলহামদুলিল্লাহ। এরা পিস্তল লেখা হারিয়েছে। আল্লাহ ক এ চুরি বেশি দিন করতে কেন, প্রত্যেক দিন ওরা চোরা চুরি করতে আসে। এবার চোরা ব্যাগ লই যাই গো, বুড়িকে তো বল নাই, হুলারা বিদেশ, মুন্না সৌদি আরব। বুড়িকে শোয়ার থেকে চোরারে সারলি তো সারলি, ফরের হাতে ধরা যেদিন ধরুন আর ছুট্টি ফাটতি ন।
এবার সোরা যাইতে যাইতে চিন্তা করে কি রে ফরের হাতে ধরা কি। আবার 3 মাস পরে শীত গাড়ি ঢুকছে, সোরা আইসে বিস্কুট 3000 মোবিল মাই। এবার বুড়িকা রাখি দিছে বালিশের নিচে ফ্লাশ, একটা ফ্লাশ রাখি। এবার যখন সোরা সব চুরি করে লই যা, বুড়িরে কো ওড়ো না ধরো না, আমার ফোলারে তো শেষ করে দিছে। ও তুমি ধরো, সোরা আমারে 3 মাস আগে যে লাথি দিছে, আমার লগ্ন সজ্জা আমার আড্ডি অনসোজা হয় না, তুমি ধরো, তোমার হলা এত বছর থাকা বিদেশ। বুড়িকা আস্তে যে বালিশের নিচ থেকে এড়া লই সোরার এমনি ফেডার সামনে দিয়ে ফ্লাশ দিয়ে ফাট করে ধরিয়ে গেছে। সোরা কো মাগো মাগো মাগো, কত কইছিলাম না ফরের হাতে ধরা যখন ধরুম আর সুট্টি ফাটটি। আমরা 16টা বছর বুঝাইলাম ইন্না বাদশা রাব্বিকা লাশাদিদ, কারো কথা উনি পাত্তা দেয় না, না ওনার ক্ষমতা ওনার সব। ফেরাউন্না সোরারে কেউ বুঝাইতে পারল না। শেষমেশ মুসা আলাইহিস সালাম জীবনটা লই দাইতে আছে, ফলান জীবন লই চাকরিরে দৌড়াইতে আছে। 50 লাখ ফলাইন আমাদের বেকার, তথ্য গোপন রাখছে। এই 50 লাখ ছেলেরে কেমনে চাকরি দিব আমরা, কেমনে তাদেরকে বিয়ে শাদী করাবো, কেমনে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে আসবো? কোন রাজনৈতিক লোকদের এই চিন্তাটা নাই। এই জন্য আল্লাহ রাষ্ট্রটা ছাত্রদের হাতে দিয়ে দিছে। কতরা চালা কইবা আজি চালা চালা, কথা ঠিক কিনা? তো এখন ফেরাউন্না এত সিটারে সিটার, সে ফট্টি টট্টি লাগায় হজ করে, তাহাজ্জুদ পড়ে। একদিন জনে নীল নদে জোয়ার বাটা নাই, হেতে একদম পাহাড়ের ভিতরে চলে গেছে গা, সিল চপ্পলে চেয়ারম্যান প্রিন্সিপাল এতাকে পকেটে কিন্তু সিল টিল তাই। এবার জিবরিল আমিন তারপরে ফেসকারের সুরত ধরিয়ে এনে যাইয়ে টবক টবক করি ডাইরেক্ট গেছে, যাই উনি সাইডে তাহাজ্জুদ পড়ে, জিকির ঠিক আছে, ওরে বাবারে মদের বোতলও ঠিক আছে, জানামাজও ঠিক আছে, কোরআনও রাখছে। যে মদটা খায় রে ভাই, পৃথিবীর সবচেয়ে দামি মদ, এটা খাইলে 80 বছরের মানুষও তাজা তাজা কথা কয়, মুখে বাজে না, তাজা স্মার্ট তরুণীর মতো, না আমি বলছি না, বাজে না, ঠিক কিনা? রাওয়াহুল ফেসবুক শরীফ, যেটা আমি ফেসবুক তোরা যেভাবে দেখছো আমিও দেখছি। এবার গোড়াটা লইয়ে যাই কো আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? স্যার আমি আপনার কুমিল্লা সিভিল কোর্টের পেশকার বলছি। সমস্যা? আন্তর্জাতিক ট্রাইব্যুনালের একটা মামলা। এইভাবে মামলাটা তো ধারা সংবিধানে লেখা নাই। কি কাগজটা খুলিয়ে দেখা দিছে, কয় এটা হলো কোনো গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি শাস্তি হওয়া উচিত, মিশরের আইনে তো লেখা নেই। কেন কেন লেখো, তাকে পানিতে ডুবাই মারা উচিত লেখছে। স্যার আপনি সাইন দেন। তুমি এভাবে খোঁজ পাইছো কেন? আমি যে গহীন জঙ্গলে হিল ট্যাক্সের এখানে আসি মোরংদের সাথে, তুমি কিভাবে জানো? স্যার আমি সিস্টেম করে গোয়েন্দা বিভাগের ট্রেকিং করি করে আসি আর কি। তুমি কে? আমি আপনার দেশের লোক, দেখেন না। হেতে দেখিয়ে এমন ডরান ডরাইছে, সেদিন তো এত 40 বার আইছে ফেরাউন্না, মাগতে কেমনে রে আমার এই ঘটনা চিনি, আমার কেমনে রে পাইলো, সিলিটা রাখি দিছে। এবার মুসা আলাইহিস সালাম তো জীবনটা লই চলে যেতে আছে। আহা হা, আল্লাহরে ফোন দিছে, আল্লাহ অফিসে তো তার লাখ লাখ সৈন্য, আঙ্গ তো ফিন্দনি লুঙ্গি আছে কিচ্ছু নাই, সামনে সাগর, লোহিত সাগর। হাতে কি? শ্বশুরের যৌতুকের লাড়িটা আছে। মারো বাড়ি, দেখবে এটা বিশ্ব রোড হয়ে যাবে কই। এবার তারে এই সাগরে নামাইবার লাই জিবরিল আমিন সিস্টেম করে গণি একটা লই আনছে, গুটকি ওই শারমিনের আনছে আর কি। বুঝলেন না? এবার ফেরাউন্না হাতে বেরস, হাতে গোড়ার উপরে আছে, তো গোড়া এটারে ব্যারেক করতেছে, কি রে এই পদ্মা সেতু তো আমি 90,000 কোটি টাকা চুরি করলাম, এটা তো পুরা টিয়া 115 কোটি টাকা দিত মূর্তি টুর্তি বানাই, এটা তো এই ব্রিজ নাই বানাইনো, এত বড় ব্রিজ। সে দেখে তো এটা তো মনে দেশ এটা ভিন্ন না, হাতে গোড়ারে ব্রেক করতেছে, এসকালেটার গোড়া মানে না, হাতে তো ওই শারমিনের দিকে নজর, গোড়া ওই জিবরিল আমিন সামনে আছে, গুটকির ভিসি ভিসি টানি গেছে। হায় হায় রে। এবার হ্যাঁ মনে করছে বাপের দান বেচা পয়সা দিয়ে ব্রিজ করছে। আল্লাহ আল্লাহ শাহানু বলেন, এই সাগর আগের মতো হয়ে যা, সব লাখ লাখ সৈন্যরে মারিয়ে গেছে। এবার ফেরাউন্না সিটিং এত ডোবে আর ওড়ে, আবার জিবরিল আমিন গোড়ালো সাগরের উপরে, বস কেমন আছো? কে কে তুমি? আমি তো ওই গুয়ে গেছিলাম যে আপনার এই সিভিল কোর্টের অমুক আর কি, দেখেন না, আমাকে বাঁচাও। ও বস বাঁচাইতেছি, আগে এটা একটু পড়েন। ও কোনো গোলাম আবার ডোবে তো ওঠে, আগে বাঁচাও পরে পড়ুন, কোনো আগে পড়ি শেষ করেন, এরপর আবার ডোবে আবার ওঠে। কোনো গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তাকে ডুবিয়ে মারা উচিত। ইতি আল্লামা হজরত ফেরাউন গদেবাল্লাহু তাআলা। ক সিল চপ্পর ঠিক আছে না, সাইন ঠিক আছে? ক ঠিক আছে না, ডাইরেক্ট ক আলিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া। ক তোর মতো সিটারের আজকে ডুবাইব, তবে তোর লাশ মস্তন হাজার হাজার বছর এখানে রাখবো। এরপরে মিশরের এই জমিনে আরেক অমুসলিমের দিয়ে পরে তিনি মুসলমান হয়েছেন, শনাক্ত করছে যে এই সেই ফেরাউন্নার লাশ। 1800 কত সালে এটা আবিষ্কৃত হই, এখনো জাদুঘরে আছে। ইবলিস গাদেবাল্লাহ তাআলার ভাই কি সুন্দর, আমিও তার গ্লাসের ফাঁক দিয়ে লাচ্ছেছি, কারণ সিসিটিভিতে দেখা যেত, অস্তে থুতু কতুল লই গ্লাসের মধ্যে ডলি দিছি, নিচে দিয়ে লাচ্ছেছি, কারণ সিসিটিভি তো হর তার গিরাগারা চেঁচিয়ে লেবো মিশর, এনে এনে লাচ্ছেছি আর এনে থুতু লই খালি ডলছি গ্লাসের ভিতরে। এইভাবে এই যারা আউলিয়ায়ে কেরাম, আল্লাহ রসুলের কলিজের টুকরা, একামতে দ্বীনের অতন্দ্র প্রহরী, ওনাদের সাথে যারা বেয়াদবি করে, মানুষকে যারা নির্যাতন করে, এগুলা ওই ফেরাউন্না সিস্টেম, ফেরাউন্না সিস্টেম, এই জিনিসগুলা আল্লাহ ওই শাস্তিটা দেয়। আমার আম্মুর গারে আবু জাহিল্লা ফাটাইছে এ কোথায়? আবিসিনিয়া। এই তখন বিশ্বের সেরা খানা আসিল ওয়াইন, মদের লাইন এটা যেটা, বুঝছেন নি? এই উটের তাজা চামড়ারে শুকাই এই উটের চামড়া লই ফাটাইছে হাদিয়া। বলছে দে এই আবিসিনিয়ার রাজা নাজ্জাসির কাছে, ও মোহাম্মদের লোকগুলারে ফেরত আনো, অনুসারী করে ফেরত আনো, আম্মরের আর আম্মুরগারে পাঠাইছে। আয় হারে বিপদ পাঠাই। আবার যখন বললো যে জাহাপনা এগুন সাবির ধর্ম থেকে তারা মূর্তির বিরুদ্ধে কথা কয়, মোহাম্মদের পার্টি করে, এটি ধর্মদ্রোহী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন বাশির এবং নাজির হিসাবে, হেতে কত ধর্মদ্রোহী, হেতে কত বড় ডাকাত, হেতে অমুক কথা ঠিক আছে নি? রাজা কয় এরকম তো ভালো লোক তো নাই, এর কাছে 40টা মামলা খাইতে এরা এখানে বালাই আছে, ডাব চুরি মূলা চুরি নাই, তারা জিকির আজকার করে, তাদেরকে দেখলে মায়া লাগে, ও তাদেরকে আমি ফেরত দিব না, তোমাকে হাদিয়া তোফা সে লই যাও গই, কোন হাদিয়াটা রাখেন। আবু জাইল্লা ফাটাইছে নাজ্জাসী কাছে। এরপরে দোনোকা টলার স্পিড বোর্ডে গেছে, ই আমার ইঞ্জিন লই। এবার আসার সময় আম্মুরগা কয়, এই আম্মুরগা কয় আমরে রে ভাই, তুই তো ইয়া করছ, বউ লই আইস, আয় তুই আয় তো বউ আনতে রি নন, এতদিন বউ দেই না যে এত মাস কলজাটা দরাত দরাত করে আয় তোর বড় ওকে সুমা দিয়ে লাই, যেরকম তুই বিয়ে করি ওই ফেসবুকে দি দেস, ভালো আল্লাহ তোর বউ ডক নকশা দিছে, ফেসবুকে দেয়, ব্যাকে দোয়া করিয়েন। এই আমার বিবাহ বার্ষিকী তৃতীয় বর্ষ পদার্পণ করলাম। আর একটা আছে বিয়ে করি, এটারে নির্বাচন খাড়া করা দিছে ট্রাক মার্কা, ওলানে নির্বাচন করে ধরে ধরে চা হেতে এমনি এমনি করে, আমার নির্বাচন শেষে হেতে নাই, উত্তরার ব্যবসায়ী হেতে মাল টাল লই, আমি আর নাম বলবো না, চিনছেন তো? চিল মারিবেন কোনখানে, তাক নাম ধরিস না। এই মুখ দোষ লাগি গেছে এখন আম্মুর গা। এই তারপরে আমরে কয় আয়ক গা সুমা দিয়ে গেলাই না আম্মুরগার বরে। তো এবার কনা হইতো না, এবার এই আবার মারি আমুরগারে হালা দিছে সাগরের নিচে, এ টলারে তো মারি হালা দিছে গুঁসাই, হেতে জীবনটা লই বাঁচি যাই রাজার কাছে কইল জাহাফনা আবার ফেরত গেছে। এই আমুরগা আপনি যখন সংসদ অধিবেশন চা বিরতি দিছেন পাওয়া কার ক্যামেরা থেকে হেতে আপনার ওয়াইফের লগে সিস্টেম করে জিনা করছে। কি বলো? হ্যাঁ। কত কোন আছে আমুরগা আছে আমুরগা এনে টলার যা নৌবাহিনীরে ফোন দিছে, যাও নৌবাহিনী তার দড়ি আনো, আনছে, আনিয়া বলে তুই আর ওয়াইফের লগে ঘটনা করছে, তারা তারা লাগি গেছে আল্লাহর পক্ষ থেকে। এবার আনি ফানাফাকা এহলিলাইহি, তার এই হজরত নাজ্জাসী আম্মুরগার আন্ডা গুলি এলেছে, ফাতোয়ারা মাল অহেসে। এরপরে হাতে, কারণ আন্ডা তো বাইরে এনে একটা টোয়া দিল তো জীবনটা থানা বেহুশ হয়ে যায়, এটা হাতে বেহুশ হই হাতে ফাগলে গেছে, আন্ডা তো খুলিয়ে আলেছে। এবার হাতে এই আফ্রিকার জঙ্গলে জঙ্গলে পশু পাখির লগে থাক কে আমুরগা কে এই নবীর বিরুদ্ধে এই সাহাবাই কেরামের হাতে ফেরত আন বেল্লাই এই আমুরগা ডাকাইতে আর আমুরগা গেছে। এই জন্য দোনগার মাধ্যমে আল্লাহ এমন দুশ্মনী লাগা দিছে, হাতের বড় গো তাই হিমবে হাতের আন্ডা খাইলিস।
ঠিক আছে নি? হিডেই তো কইছি, বড় গো হোতাই কিতা খাইলেছে? হিম্বা কয় আড়া কত আন্ডাটা খাই না, তার আন্ডা খাই এলাই। দেখেন 1500 বছর আগের হাদিস, এ আল বেদায়া ওয়ান নেহায়াতে পাইবেন। ভাইও আপনারা তো মনে করতে আছেন আমরা বোধহয় এগুলা বলতে আছি, আমরা হুজুরেরা, আপনি এগুলা পাইবেন মন গড়ানো, আপনি এই হাদিসটা পাইবেন আল বেদায়া ওয়ান নেহায়াতে, আল্লাহর অশেষ রহমতে। তাইলে নবীর বিরোধিতা করলে কি করে? আন্ডা কিতা করিয়ে লেব, খুলিয়ে লেব। আল বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 421 নম্বর পৃষ্ঠা, ফানাফাকা ফানাফাকা আহলিলাইহি, এতটুকু আপনি সার্চ দিলে হাদিসটা শু করব। ইতি afsari কি রাওয়াহুল গুগল শরীফ। কারণ আমরা তো পড়তেন না, কারণ এগুলো আমার ভিডিওটা টেনে টেনে আপনি সেখান থেকে এ করবেন। তাহলে সিদ্ধান্ত আপনার, নবীর পক্ষে থাকবেন, ওলামায়ে কেরামের পক্ষে থাকবেন, আউলিয়া কেরামের পক্ষে থাকবেন, না আপনি মানব রচিত মতাদর্শে থাকবেন। যদি আপনি সিদ্ধান্তটা নিতে পারেন, একটা মানুষকে যদি দাওয়াতটা পৌঁছাতে পারি, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিল সার্থক, কথা ঠিক কিনা? আর রহমতুল্লিল আলামিন আমাদের জন্য সুপারিশ করবেন, করবেন কিনা? হ্যাঁ, তুমি তো রহমতের ওই সুদাফে এলে ভবে, এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত ফেলো সবে, হেদায়াত ফেলো সবে, শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। ছে ছে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, ছে ছে মাগফেরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতে দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম, তুমি শুধু সাফায়াতে দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কমলিওয়ালা প্যারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। রাসূলের দলে থাকবেন তো? আপনারা আমাদের কাছাকাছি থাকুন, কাছে থাকুন, জান্নাত লুফে নিন। এক সাহাবী জিহাদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ময়দানে এসে হাজির হয়ে গেল। বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উকাতিলু আও উসলিমু, হে আল্লাহ রসুল, আমি কি জিহাদ করব নাকি আগে ইসলাম ধর্ম গ্রহণ করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও যুবক, রজুলুল মুকান্না, সে হেলমেট পরে আসছে জিহাদের ময়দানে। আল্লাহ রসুল বললেন, আসলিম ফাকাতিল সুম্মা আসলামার রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান ওয়া উজিরা কাসীরান রাওয়াহুল বুখারী। এই লোকটা ঈমান আনলো, ঈমান এনে তারপর জিহাদ করলো, অসংখ্য কাফেরেরই মারলো, এরপর নিজেও শহীদ হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, এ দেখে রে জান্নাতি সাহাবী আমার সাইয়ালো, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, তারপরে একটা জামা কাপড় ওইভাবে সুন্নত টিকা গায়ে দেয় নাই, কারণ এই একটু আগে সে ঈমান এনেছে আর এখন শহীদ হয়ে গেছেন। ইমান যদি আপনার ঠিক থাকে, রাসূলের প্রতি যদি আপনার আকীদা, ভালোবাসা, মহব্বত যদি 100% থাকে, আমল কম হলেও আপনি জান্নাতি। পৃথিবী ফায়ারিং প্লেটের উপর আছে, যে কোনো সময় হয়তো এই তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লেগে যাবে, আমল করার সুযোগ পাবেন না। এখনই দ্রুত ভর্তি হয়ে যান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে, তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন। কারণ আর হয়তো নির্বাচন নাও হতে পারে, সেই সুযোগ আল্লাহ হয়তো দিবে না। আপনারা যতই বলছেন, কারণ এই সেভেন সিস্টার লয়ে উত্তেজনা, পৃথিবীর পূর্ব পশ্চিমাংশ উত্তেজনা, চতুর্দিকে মারামারি শুরু হয়ে গেছে। আল্লাহ তোমার আশ্রয় চাই। আল্লাহ রসুলের জীবনী পড়েন, রসুলের কাছাকাছি আসেন, ওলামায়ে হক্কানি রব্বানির সাথে কলিজা লাগান, আমাদের কাছে আসেন, আমাদেরকে ভুল বুঝিয়েন না। আমরা সুদূর জান্নাতের ঠিকানা দিচ্ছি, আর দুনিয়ার জীবনের 20 বছরের রাজনীতি বুঝি আমরা বুঝি না। রাজনীতির বেলা আমরা কথা বললে কই হুজুর তুমি এটা বুঝতে না, কত বড় প্রতারণা করলেন, যেটা আপনাকে অনাদি অনন্ত জীবনের জান্নাতের ঠিকানা আমরা দিচ্ছি, আপনাকে ট্রিটমেন্ট করছি এই জীবনটা, আর বুঝি রাজনীতি আমরা বুঝি না। রাজনীতির বেলায় আসলে আমাদেরকে বলে এত খারাপ, আমাদেরকে সাইড করে রাখছেন। আসেন, আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে ভালোবেসে জান্নাতে নিয়ে যাব। কেন পালিয়ে গেলেন? চলে আসেন, একসাথে আমরা কোরআনের কাজ করব। আমার প্রিয় ভাইগুলোকে আল্লাহ হেদায়েত করুক, সসম্মানে দেশে ফিরাই নিয়ে আসুক। আমরা চাই আমার কলিজার বাইরে আসুক, সকলে মিলে আমরা কাজ করব, সকলে মিলে আমরা দেশকে এগিয়ে নেব। আমি আপনাদের কদম মোবারকে দরখাস্ত রাখবো, রাইফেলের মতো সোজা করেন। কে বলছেন? ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি। জালেম বলতে কি বুঝেছেন? যারা নবীকে চিনল না, তে বিমান বানাইছে, ইসুরা দিয়ে চাঁদের দেশে যায়, আর মাত্র 20 সেকেন্ড, আর মাত্র 25 সেকেন্ড, হ্যাঁ 5 সেকেন্ড, হ্যাঁ পৌঁছে গেছি। ইবলিস আরো হান্দা, কি লাভ হইব? কোনো লাভ নেই। বিশাল পরাজয় হয়ে গেলেন যদি ইসলামকে না পান, আল্লাহ রসুলকে যদি আপনি না চেনেন, আপনার মতো হতভাগা এই জগতে আর কেউ নাই। আর রাসূলকে চিনিয়া আপনি যদি পৃথিবীর সবচেয়ে গরিব হন, সার্টিফিকেট জ্ঞান কম থাকে, কোনো অসুবিধা নাই। আল্লাহ জাল্লাহ শানু কি ফিল্ম লিঙ্কটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সূরা ফুরকানের 27 এবং 28 নম্বরের লিঙ্ক। যে কোনো ভাষায় আল্লামা হযরত বুজুর্গ গুগল শরীফে যদি চান্স দেন, যে কোনো ভাষায় দেখবেন এটা দেখা যাবে।
ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা
ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জালেমেরা এভাবে হাত কামাইবে, আল্লাহ সব কিছু জানলাম বুঝলাম, কিন্তু আপনি অনুসরণ করলাম না, আপনাকে কেন চিনলাম না। এ আফসোসে আফসোসে তাদের জীবন শেষ হয়ে যাবে, আর ফেরেশতারা তাদেরকে মারবে। অন্তত অল্প কিছু মানুষ আমরা নবীকে চিনেছি, এই অল্পের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছে। এই পড়ন্ত বিকেলে পৃথিবীর শেষ প্রান্তে কেয়ামত অত্যাসন্ন, এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এত সুন্দর একটা আয়োজন করে যে আল্লাহ রসুলের জীবনীটা প্রেজেন্ট করতে পারতেছি, এর চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আমাদের জন্য আর কিছু হতে পারে না। আল্লাহ জাল্লা শানু আরো বলছেন, ও দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই মুমিন আল্লাহ সব এবং ফেরেশতারা কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ে। এখানে দুরূদ পড়ে বলে হুজুরের প্রতি রহমত, হুজুরের সানা সিফত। এইভাবে সিরাতুন নবী মাহফিল আরশ আজিমে টাঙ্গাইয়া ফেরেশতাদেরকে লইয়া আল্লাহ মিটিং করে, ওলামায়ে হক্কানি রব্বানীদের শান ও মান লইয়া আল্লাহ মিটিং করে। করে ফেরেশতারা কাম একান্ত ঘটে গেছে। কি হয়েছে? ওরে সিজিয়ারা রাস্তার মাথায় ওই তোরা মিছিল দি, মিছিল দি। কেন? ওই আমার ওই বন্দাটারে আমি ভালোবাসি, ওইটারে তো কেউ দেখতে পারে না, পারে ভালোবাসি, এলান করি দে তামাম দুনিয়াতে, যাতে আমার এই বান্দাটারে মানুষ ভালোবাসে। নবীজিকে যারা ভালোবাসবে, নবীর কথা যারা বলবে, আল্লাহ জাল্লাহ শাহানুর কথা যারা বলবে, এদেরকে ভালোবাসার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফেরেশতা নাজিল করবেন। আর ইউসাল্লুনা, এখানে মোজারের সিগা দারউন, দুইটা স্তন, একটা থাকে না, দুইটা। এখানে দুইটা কাল একসাথে করতেছে এবং করিবে, হাল মুস্তাকবেল দুইটা বোঝায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল এইভাবে চলছে, চলবে কিয়ামত পর্যন্ত। এই পৃথিবীতে কোনো মনি ঋষি আল্লামা হযরত এরিস্টটল রহেম আল্লাহ কইব না গদব আল্লাহ কইব, আল্লামা হযরত মেকিয়াভেলি, আল্লামা হযরত অস্কলার ম্যাককুলিয়াস, আল্লামা হযরত কি নেমকপস, আল্লামা হযরত নেটসকম, আল্লামা হযরত অক্টোভিয়ার হিল, আল্লামা হযরত অস্কুলার ম্যাকুলাস, আরো যত যত তামাম পৃথিবীর জ্ঞানী বিজ্ঞানী আছে, তাদেরকে এইভাবে একটা মাস বিশ্ববাসীরা কি আলোচনা করে?
একটু পয়সা টয়সা পাইলে কিছু আলোচনা করে, আবার উপরে তো কিছু মাল টাল আইলে এভাবে বাসন টাসন একটু বাজায় আর কি। উপরে তো মাল নাইলে আর বাসন, আর বিড়িখোরের বাসন আর কতক্ষণে চলে, বুঝেন না কথা ঠিক কিনা? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক আদর্শ, এমন এক মহামানব, যার সুনাম সুখ্যাতি সারা পৃথিবীতে সকল ভাষায় এইভাবে কিয়ামত পর্যন্ত চলবে, চলতেই থাকবে। এই জন্য এখানে মোজারের সিগা আল্লাহ ইউজ করছেন। আরো একটা সিগা আল্লাহ, তাও মোজারের সিগা, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে নবী, আমি আপনার নাম, সুনাম, সুখ্যাতি, আপনার তাফসীর মাহফিল, আপনার সিরাত মাহফিল, এগুলো উপরে তুলে ধরছি। আপনার জিকির কোরআনে কারিমে আমি আল্লাহ অর্ধেক আছি, আপনাকে অর্ধেক দিয়ে দিলাম। আজানে আমি অর্ধেক, আপনাকে অর্ধেক দিলাম। কালিমাতে 24 হরফ, 12 হরফ আপনি, 12 হরফ আমাকে দিলাম। আমি যত দেশের রব্বুল আলামিন, আপনি তত দেশের রহমতুল্লিল আলামিন। একদম দিয়ে দিছি ফুল ফিকাফে, আপনি আর আমি আছি অর্ধেক অর্ধেক। আর এই পৃথিবীর কোন নবী রাসূলের কবর নাই, ফাত্তা নাই। আপনার কবরটাও আমি সংরক্ষিত রাখি দেব, নো টেনশন। এই প্রি স্টেট হিল ট্যাক্স মক্কা মুকাররমা, এখানে কোনো নবী সিটিজেনশিপ হিসাবে কেউ যেন বাই বরণ সিটিজেনশিপ নেই। আমি আপনাকে এখানে বাই বরণ আপনি সিটিজেনশিপ। আর সব নবীরে এত বাসায় না টাসায় না যেন আনমো, আনে আবার পার করিয়ে এলামো। আপনাকে শুধুমাত্র আমি ভূপৃষ্ঠের 280 মিটার উপরে, এই গ্রহের একদম উপরের অংশে আবু কুবাইস পাহাড় নিচে হাউজে জমজমের কূপের কাছে আমি আপনার জন্ম দিয়ে দিয়েছি। সব জায়গায় আমি আপনার মর্যাদা তুলে ধরেছি। রাফানা ফেলের ফাইলকে আল্লাহ, ফেলের ফাইলকে আল্লাহ যারে উঠায় ও তাও এটা মোজারের সিগা, উঠাইতেছে এবং উঠাবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোন নবী নাই যার নাম প্রতি মুহূর্তে টাওয়ার থেকে উচ্চারিত হয়। এক মহামানবের নাম টাওয়ার থেকে উচ্চারিত হয় প্রতি মুহূর্তে, আজানে আজানে, মিনারাতে। তার নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এই যে আমরা এশার নামাজ পড়লাম, দ্রাঘিমাংশ পশ্চিম দিকে যারা ধরেন 10 ডিগ্রি দ্রাঘিমাংশ কম, 1440 মিনিট ওইদিকে পশ্চিমাংশ এবার এশা হবে। এরপর যারা আরো পশ্চিমে, এইভাবে এশার নামাজের আজান দিতে থাকবে। পূর্ব দিকে ফজরের আজান চলতেছে। এইভাবে এট এ টাইম 5 ওয়াক্ত নামাজের আজান মিনারাতে মিনারাতে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোথা থেকে উচ্চারিত হয়? মিনারা থেকে। কোথা থেকে? আমার প্রিয় কবি আবুল কাসেম কায়কোবাদ রহেমাহুল্লাহ তাআলা মুন্সিগঞ্জের জমিনে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ আমার প্রিয় কবির কবরকে নূরে মুনাওয়ার করো।
আমার নবী শেয়ারে ইসলাম এই আজানের ধ্বনিটা কবিতাতে স্থান দিয়েছেন। আজ তিনি ঢাকার জমিনে ঘুমিয়ে রয়েছেন। আল্লাহ আবুল কাসেমকে তুমি কবুল করো। তিনি লিখেছেন, কেউ ও শোনালো মোরে আজানের ধ্বনি, মরমে মরমে সে সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। সেই কবিতা দরকার আছে কিনা? এই 16টা বছরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সিলেবাস থেকে মুছে ফেলছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মুছে ফেলছে, কিয়ামত পর্যন্ত তাদেরকে এই জমিনে আল্লাহ এস্টাবলিশ করবে না। আমার দৃঢ় বিশ্বাস, তাদেরকে আল্লাহ মুছে ফেলছে। কথা ঠিক কিনা? যদি এই বাংলার জমিনে কোনো স্কুলে মাদ্রাসায় কিতাব ঢোকে, আমরা এই কিতাব ঢুকতে দিব না। আমাদের সম্মানিত স্যার ডক্টর ইউনূস সাহেব আশিক রসুলের কদম মোবারকে আমি আফসারির এই জনতার পক্ষ থেকে দরখাস্ত থাকবে, প্রতিটা ক্লাসে অন্তত একটা দুইটা পৃষ্ঠা করে আমার রসুলের জীবনী যাতে সিলেবাসে ঢুকানো হয়, আউলিয়া একরামের জীবনী অন্তত একটা পৃষ্ঠা করে যাতে শিখানো হয়। কথা বলে ঠিক কিনা? যেই সিলেবাসে আমার আল্লাহ নাই, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, এই সিলেবাস আমরা মানি না। রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক উতবা সাহেবা মুগীরা, ওয়ালিদ ইবনে মুগীরার স্বাস্থ্যবাহী ক্লাসমেটদেরকে দিয়া শিক্ষানীতি থেকে আমার রসুলকে তারা শেষ করে দিছে। কথা ঠিক কিনা? আমরা আমাদের প্রতিষ্ঠানে।